হ্যালো ফ্রেন্ডস, আমি Mallika. Welcome back to my channel Mallika's creativity. আজকে দেখো একটা ওয়ান পাউন্ডের স্পঞ্জ কেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি দুটো ডিম নিয়েছি। দুটো ডিমকে আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এটাকে বিট করে নিচ্ছি। এটা যতক্ষণ না পর্যন্ত এই ডিমের হলুদ অংশটা ফাটিয়ে ফাটিয়ে সাদা অংশ হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এটা বিট করতে থাকব। দেখ দেখতেই পাচ্ছ যে কালারটা কি পরিমাণে চেঞ্জ হয়েছে। এই পরিমাণে এসে আমরা হচ্ছে কি এখানে দেখো হাফ কাপ এখানে সুগার অ্যাড করছি, চিনি। এটা হচ্ছে কি আমি একবারে দেব না, দুটো স্টেপে দেব। তারপরে ফের ভালো করে বিট করে নেব। বিট করতে করতে দেখবে হলুদ যে কালারটা ছিল সেই কালারটা আর থাকবে না, পুরো সাদা হয়ে যাবে। আস্তে আস্তে করে বিট করে নিয়ে, এটা হচ্ছে কি হাই স্পিডে দেবে না, এক নাম্বার স্পিডে দিয়ে করবে। হ্যাঁ, দেখো কত সুন্দর সাদা একটা ফোম তৈরি হয়েছে। ডিম এবং চিনির মিশ্রণে এই ফোমটা কিন্তু তৈরি হয়েছে। এই ফোমটা কিন্তু যতটা সুন্দর করে করতে পারবে তোমাদের কেকটা কিন্তু তত ভালোভাবে তৈরি হবে। এবারে আমি এখানে অ্যাড করে নিলাম তেল। এটা কিন্তু রিফাইন অয়েল, এটা কোনো সর্ষের তেল নয়, সাদা রিফাইন অয়েল। তার সঙ্গে আমি বাটার অ্যাড করেছি, তার জন্য কালারটা এরকম হয়েছে। দেখো এরপরে হচ্ছে কি আমার কিন্তু হ্যান্ড ব্লেন্ডারের কাজ শেষ হয়ে গেল। এইবারে হচ্ছে কি আমি অ্যাড করছি এখানে ময়দা এক কাপ। যত পরিমাণ আমি চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণ ময়দা কিন্তু ব্যবহার করছি। তারপরে এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, কারণ এর মধ্যে যে দানা দানা ভাবগুলো থাকে সেগুলো কিন্তু যদি এই ব্যাটারটার মধ্যে যায় তখন কিন্তু কেকের স্পঞ্জটা ভালো হবে না। এই রেজাল্ট কিন্তু তোমরা পরে দেখতে পারবে যে কতটা সুন্দর হয়েছে। এবারে দেখতে পাচ্ছ এটা একটা এই যে ডিম ঘাটার যে হ্যান্ড মিক্সারগুলো থাকে সেইগুলো সেইগুলো দিয়ে হচ্ছে কি সেই আস্তে আস্তে করে আলতো হাতে কিন্তু এটা মিক্স করতে হবে। এই কাজটা কিন্তু তাড়াতাড়ি করে করলে এর যে ফোমটা তৈরি হয়েছে সেই ফোমটা কিন্তু একদমই আস্তে আস্তে ডেবে যাবে, তাহলে কিন্তু কেক বেশি ফুলবে না। এটা আস্তে আস্তে করে তো মিক্স করবে। দেখতে পাচ্ছ ফোমের কন কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। তোমরাও চেষ্টা করবে এরকমভাবে আস্তে আস্তে করে মিক্স করার। তারপরে আমি অ্যাড করলাম বেকিং পাউডার হাফ টিস্পুন, তারপরে হাফেরও হাফ টিস্পুন দিলাম বেকিং সোডা, তারপরে দিচ্ছি ভ্যানিলা এক্সট্র্যাক্ট। ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি, কারণ ডিমের যে স্মেল সেটা যাতে না হয় তার জন্য। আর এই যে ম্যাঙ্গো ইমালশন দেখতেই পাচ্ছ, এটা একটা ম্যাঙ্গো স্পঞ্জ তৈরি হচ্ছে, তার জন্য আবার হাফ টিস্পুন দিয়ে দিলাম ম্যাঙ্গো ইমালশন। ম্যাঙ্গো ইমালশন হচ্ছে কি, এর মধ্যে কালার এবং সেন্ট দুটোই কিন্তু অ্যাড থাকে, তার তার জন্য এটা হচ্ছে কি ইমালশন বলা হয়। এখানে দেখো কালারও হয়ে গেছে এবং স্মেলটাও কিন্তু এর সঙ্গে অ্যাড হয়ে গেছে, আলাদা করে আর কোনো এসেন্স ব্যবহার করতে হবে না ইমালশন ব্যবহার করলে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে ম্যাঙ্গোর, যে পাকা আমের কালার। তারপরে দেখো এই যে মোলটা নিয়েছি এর মধ্যে কিন্তু আমি কেকটা বেক করব, তার জন্য এখানে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপরে একটা বেকিং যে বাটার পেপার সেটা আমি এর মাপ করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। তারপরে যে ব্যাটারটা আমরা তৈরি করেছি স্পঞ্জের জন্য সেইটা এর মধ্যে ঢেলে নিলাম। এরপরে হচ্ছে কি একটু ড্যাব ড্যাব করে নেবে। তারপরে দেখো আমাদের স্পঞ্জটা রেডি হয়ে গেছে। এই স্পঞ্জটা তৈরি হতে আমাদের পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম লেগেছে। আমি কিন্তু গ্যাসের উনুনেই কিন্তু স্পঞ্জ রেডি করি, কোনো মাইক্রোওভেনে করি না। এবং তার রেজাল্টটা দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর এই যে জালি জালি ভাবটা দেখতে পাচ্ছ, এর জন্য হচ্ছে এগুলো হচ্ছে পারফেক্ট একটা স্পঞ্জ তৈরি হয়েছে, কোনো রকম টাইট নাই। দেখো কত সুন্দর জালি জালি। এটা হচ্ছে যদি সব কিছু নিয়ম মেনটেন করে করো তাহলে এই ধরনের স্পঞ্জ তোমরাও তৈরি করে নিতে পারবে।